অনিয়মিত প্রবাসী বাংলাদেশিদের হারানো পাসপোর্টে ইতালিয়ান থানায় জিডিবিহীন পাসপোর্ট প্রদান, স্থানীয় পুলিশ স্টেশনে জমাকৃত মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টের বিপরীতে প্রবাসীদের পাসপোর্ট দেওয়া সহ বিভিন্ন দাবি জানিয়েছেন বরগুনা জেলা সমিতি ইতালি। রোমের মোগল রেস্টুরেন্টের দূতালয় প্রধান চার্জ the affairs বরিশালের ঝালকাঠির কৃতি সন্তান মোহাম্মদ জসিম উদ্দিনকে দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে এসব দাবি জানানো হয়। বরগুনা জেলা সমিতি ইতালির সভাপতি মোহাম্মদ ইউসুফ আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এমডি রিয়াজ হোসেনের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন নারী নেত্রী হোসনে আরা বেগম, বাংলাদেশ সমিতির সভাপতি আফতাব ব্যাপারী, বরিশাল বিভাগ সমিতি নির্বাচন কমিশন সদস্য সচিব এম এ রব মিন্টু, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুজ্জামান, বরিশালের কমিউনিটি ব্যক্তিত্ব মুজিবুর রহমান শিকদার, স্বপন হাওলাদার, মোহাম্মদ শাহিন জামাল মাঝি, ইতালি যুবলীগের সাধারণ সম্পাদক এনায়েত করিম, বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি আমিনুর রহমান খোকন। এ সময় সম্পাদক চপল হাওলাদার, সমাজসেবক ইলিয়াস মাতবর, নাদিম মাহমুদ, মাহবুবুর রহমান, মোহাম্মদ নাসিম সহ আরও অনেকেই। সে সময় বক্তারা বলেন, সারা বিশ্বের দূতাবাসগুলোতে জসিম উদ্দিনের মতো কর্মকর্তাদের প্রয়োজন। তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে নয়, দূতালয় প্রধান হিসেবে প্রবাসীদের মন জয় করেছে। আমরা ভবিষ্যতে রোমের রাষ্ট্রদূত হিসেবে তাকে দেখতে চাই। এছাড়া ফরেন ক্যাটার হিসেবে আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। প্রধান অতিথি জসিম উদ্দিন তার বক্তব্যে বলেন, আমরা আমি চেষ্টা করে যাচ্ছি প্রবাসীদের সকল সমস্যা সমাধানের, তবে প্রবাসীদেরও সহযোগিতা দরকার। আমি থাকাকালীন সময় রোমে একটা বাংলা স্কুল কাজ শুরু করার চেষ্টা করছি, তবে প্রবাসীদের যেসব সমস্যা রয়েছে সেগুলো তালিকা করে আমাদের দপ্তরে পৌঁছে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। শেষে বরগুনা বেতাগীর কৃতি সন্তান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সাবেক সংসদ হুমায়ুন কবির হিরুর মৃত্যুতে এক মিনিট নীরবতা দাঁড়িয়ে পালন করা হয়। বরগুনা জেলা সভাপতির পক্ষ থেকে প্রধান অতিথি জসিম উদ্দিনকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এছাড়া ফুল দিয়ে শুভেচ্ছা জানান বরগুনা জেলা সমিতির কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দ। Desk report, A B twenty four T V, Rome, Italy.
A B twenty four Bangla ও বাঙালির পাশে।